এমডিসি ফান্ড থেকে এই আলুতলা ডেভেলপ হননি কেন? এটার জবাব চাই পাবলিক আপনাদের কাছে। এমডিসি যারা বিজেপির এই আলুতলার মধ্যে প্রত্যেক বছরে পঁচাত্তর পঁচাত্তর লাখ টাকা টাকা পেয়ে থাকেন এমডিসি ফান্ড হিসাবে। আজকে এই আলুতলার বাজারের মধ্যে কি কাজ করেছেন দেখাইতে হবে আপনারা। বন্ধুগণ, শুধু তিপ্রাসাকে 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 বললে হবে না, তিপ্রাসাকে কিছু দিয়েন, প্রথম দেখাইতে হবে, তারপরে বলুন। শুধু এখন ইলেকশন আছে, এখন শুধু তিপ্রাসা এরিয়ার মধ্যে যারা যেখানে যেখানে তিপ্রাসা আছে ওখানে গিয়ে আপনারা পলিটিক্স করবেন। পলিটিক্স করার একটা সীমা আছে। আমাদের তিপ্রাসাকে আগের মতন মনে করবেন না। তিপ্রাসাকে এক বোতল মদ দিয়ে, দুই বোতল মদ দিয়ে আর কিনা যাবে না বন্ধুগণ। তিপ্রাসারা এখন সব হুঁশিয়ার হয়ে গেছে। তিপ্রাসারা এখন আগের মতন বোকা নয়। তিপ্রাসারা এখন, তিপ্রাসারা থানচা আছে, থানচা, তার জন্য তিপ্রাসাকে আর বোকা বানাতে পারবেন না। বন্ধুগণ, আজকে যারাই কংগ্রেস করেন না কেন, কংগ্রেস যারা পার্টি করবেন তিপ্রাসাদের জন্য একটা কথা আলোচনা করতে পারবেন না বন্ধুগণ। যারা বিজেপি করবেন কোন সময় তিপ্রাসাদের জন্য কথা বলতে সুযোগ পাবেন না। যারা সিপিএম করেন কোন সময় তিপ্রাসাদের জন্য কথা বলার সুযোগ পাবেন না। আঞ্চলিক পার্টি করবেন, আঞ্চলিক পার্টির মধ্যে আপনারা তিপ্রাসাদের জন্য খোলা খোলা কথা বলতে পারবেন। আপনারা আপনারা ভাই বন্ধু সবাই আছে মনে হয়, কেউ না কেউ সিপিএম, কেউ না কেউ বিজেপি, কেউ না কেউ কংগ্রেস। আপনারা বলে দেখুন, আপনারা বন্ধুদেরকে বলুন যে আপনারা যখন কংগ্রেসের মিটিং করেন বা বিজেপির মিটিং করেন, না তো সিপিএম এর মিটিং করেন, তিপ্রাসাদের জন্য তিপ্রাসা আয়ুর লক্ষ্য বলে দেখুন, বলতে পারবে না বন্ধুগণ। এরা নাকি আজকে শুধু বুবাগ্রার টিম, বুবাগ্রার ওয়ারিয়ার্স তিপ্রাসাদের জন্য শুধু আলোচনা করেন, আর কোন পার্টি করেন না। ডক্টর মানিক সাহা, ডক্টর মানিক সাহা ত্রিপুরার মুখ্যমন্ত্রী একবার বলে কিনা রিয়াংরা কিনা বাংলাদেশ থেকে, আর একবার কি বলে আইপিএফটি নাকি উগ্রবাদী। আরে তিপ্রাসা যারা অন্য পার্টিতে যারা কাজ করছেন, বিজেপি হোক, আইপিএফটি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখুন, একজন মুখ্যমন্ত্রী যদি বাংলাদেশি বলতে পারেন, প্রথমত ওই মুখ্যমন্ত্রী তো বাংলাদেশ থেকে এসছেন, এটার জবাব চাইতে হবে। যারা যারা ন্যাশনাল পার্টি করেন, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যারা যারা ন্যাশনাল পার্টি করেন, ন্যাশনাল পার্টির মালিক সব অন্য জাতির লোক। আমাদের যে না চাপটা মগ হোক, চাকমা হোক, তিপ্রাসা হোক, ইনি যারা এসটি না চ্যাপ্টা, আমাদের তিপ্রাসাকে ন্যাশনাল পার্টি কোন সময় সাপোর্ট করে না বন্ধুগণ, এটা আপনারা মনে রাখতে হবে। কেন নাকি আমাদের এডিসি এরিয়াতে কোনো সময় ডেভেলপ করার চেষ্টা করে না যারা জেনারেল পার্টি, যারা ন্যাশনাল পার্টি করে তারা। কেন? কেন নাকি এডিসি এরিয়াতে তিপ্রাসারা থাকে, তিপ্রাসারা যদি ডেভেলপ হয় তাহলে ওরা পলিটিক্স খেলতে পারবে না। তাই বলে আমাদের তিপ্রাসা এরিয়াকে তারা ডেভেলপ করতে চায় না। বন্ধুগণ, আজকে বিজেপি সরকারে আছে, আজকে বিজেপি ছয় থেকে সাত বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এডিসি এরিয়াতে মধ্যে ভিলেজ কাউন্সিল করছে না কেন? জবাব চাইতে হবে। আমাদের যারা সিপিএম, যারা তিপ্রাসা আছে, যারা বিজেপি তিপ্রাসা আছে, যারা কংগ্রেসের তিপ্রাসারা আছেন, আপনারা চিন্তা ভাবনা করে দেখুন, আমাদের এডিসি এরিয়ার মধ্যে ছয় থেকে সাত বছর হয়েছে, এখনো ভিলেজ কাউন্সিল হচ্ছে না কেন? যতক্ষণ আমাদের এডিসি ভিলেজের মধ্যে ইলেকশন হয় না, যখন আমাদের চেয়ারম্যান মেম্বার নাই, ততক্ষণ আমাদের এডিসি এরিয়া কোনো সময় ডেভেলপ হয় না। বন্ধুগণ, আজকে বিজেপিরা বড় বড় কথা বলেন, কি বলতো কি আমরা তিপ্রাসা এরিয়াকে ডেভেলপ করবো, তিপ্রাসাদের জন্য আমরা কথা বলছি, তিপ্রাসাদের জন্য আমরা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আজকে যদি বিজেপি যারা সরকার চালাচ্ছেন, আপনারা যদি সত্যি সত্যি যদি তিপ্রাসাদের জন্য চিন্তা ভাবনা করতেন, তাহলে আজকে এই ছয় থেকে সাত বছর আমাদের বেশি ইলেকশন কেন করাইছেন না, এটার জবাব চাই তিপ্রাসারা। বন্ধুগণ, আর আরেকটা কথা, আমরা বিগত দুই হাজার একুশের মধ্যে বিজেপির ক্যান্ডিডেট এমডিসি কঞ্জং মগকে ভোট দিয়ে আমরা সবাই জয়ী করেছেন। সবাই বিভিন্ন জায়গা থেকে আমাদের তিপ্রাসারা কঞ্জং মগকে ভোট দিয়ে আমরা পাস করিয়েছি। কিন্তু আজকে ওই কঞ্জং মগ প্রত্যেক বছরে পঁচাত্তর লাখ টাকা করে একটা স্কিম পাওয়া যায়, এমডিসির ফান্ড পাওয়া যায়। কিন্তু আজকে আমাদের আলুতলার যারা লোক আছেন, আলুতলার যারা যারা বিজেপি কর্মী আছেন, ঝান্ডা লাল ঝান্ডা বলে যখন আমরা থাকবো না, আমাদের তিপ্রাসা।